প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে লোকসভা ভোটের প্রার্থীদের নাম ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিয়াল্লিশ জন প্রার্থী নিয়ে র্যাম্পে হাঁটেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেন তাদের। উল্লেখ্য, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে রয়েছে বিজেপির দখলে। এদিকে চব্বিশের লোকসভা নির্বাচনে বাঁকুড়া তৃণমূল প্রার্থীর তালিকায় নতুন নাম। সুযোগ পেলেন তালডাংরা বিধানসভার বিধায়ক তথা বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ চক্রবর্তী। ব্রিগেডের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই প্রবল উৎসাহে লক্ষ্য করা গেল তাদের কর্মী সমর্থকদের মধ্যে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশীর্বাদ নিয়েছি, মাথায় হাত দিয়ে আশীর্বাদ তিনি করেছেন। এই নির্বাচনটা লড়াই হবে এবং এই নির্বাচনে লড়ে আমরা বাঁকুড়ায় জয়লাভ করে মাননীয় দলনেত্রী এবং মুখ্যমন্ত্রীর হাতে আমরা বাঁকুড়া লোকসভা তুলে দিল্লিতে গর্জাবো, গর্জন হবে দিল্লির পার্লামেন্টে। এই আমরা উপহার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো।